দর্শক সবাই কেমন আছেন? চলে আসছি আজকে মুন্সিগঞ্জ এন্টারপ্রাইজে। তো স্ক্রিনে কিন্তু দর্শক তাদের নাম্বারটা কিন্তু অলরেডি কিন্তু আপনারা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে তাদের যে কালেকশনগুলো আছে দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু দর্শক কিচেন বা হোম অ্যাপ্লায়েন্সগুলো কিন্তু আপনারা পাবেন এখানে। পাশাপাশি এখান থেকে কিন্তু আপনারা ইলেকট্রিক যে আইটেমগুলো আছে, তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন ব্লেন্ডার থেকে শুরু করে রাইস কুকার, বিভিন্ন ধরনের মিক্সচার গ্রাইন্ডার সব কিছু কিন্তু আপনারা কিন্তু দর্শক পাবেন।
ভাই একটা কথা ভুল করেছেন ভাই, কে ইলেকট্রিক আইটেম বেচি ভাই, কাঁচের আইটেম বেচি ভাই, কাঁচের আইটেম বেচি।
আচ্ছা
আবার এমন ঈদের সময় মানে ঈদের সিজন জামাই যখন আইবো ডাইনিং টেবিলে সুন্দর করে সাজাইতে হইব, একটা জিনিস লাগবো না, সেই জিনিসটা নিয়ে আসছি ভাই।
আচ্ছা
এই দেখেন ভাই, এই যে
আচ্ছা আচ্ছা
জামাই যখন আইবো এক একটা আইটেম দিবেন ভাই, আইটেম দেওয়ার জন্য তো পাত্র দশটা নাইন না একটাতে দিবেন।
আচ্ছা, মানে আপনি বলতে
জামাই যেসব যেটা দরকার লাগবে সে সেরকম সেটা খাবে, অথবা মেহমান আসবে, মেহমান আসলেও এটা দিবেন, তার মন মতো নিয়ে খাবো ভাই, ঘুরাইবো আর খাইবো, ঘুরাইবো আর খাইবো ভাই, ঘুরাইবো আর খাইবো, বুঝছেন, ঘুরাইবো আর খাইবো।
আচ্ছা আচ্ছা, ঘুরে এবার খাইবো না। আচ্ছা আচ্ছা
আপনার কোনো ঝামেলা নাই কা যে মাসে আইবো দশ বার আনুম সেটা ঝামেলা নাই, সবটা পাঁচটা আইটেম একবারে দাঁড়াম, পাঁচটা আইটেম লয়ে লয়ে খাইবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটার প্যাকেজিংটা একটু দেখি ভাই আমরা।
এই প্যাকেজটা না অনেক সুন্দর ভাই, আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন ভাই, তাতে কোনো সমস্যা নাই কা।
আচ্ছা, কেন ভাই ভাঙবো না ভাই?
আপনার না ভাঙবো না ভাই, ভাই একদম ফুম টুম দিয়া, আবার এটা যদি আপনি বুকিংয়ে দেন ভাই, কস্টিপ করে ভালো করে প্যাকেট করে পাঠাই দেবো ভাই, আপনার সুন্দর মতো আপনার বাসায় যেয়ে পৌঁছে যাবো ভাই।
কেন ভাই? কারণ এটার ভিতরে এটার ভিতরে কি জাদু আছে নাকি ভাই যে ভাঙবো না?
ভাই অনেক সুন্দর জিনিস ভাই একটা দেখছেন, এটা এটা কস্টিপ তো আছে ভাই, তো তারপরও আমি আমার একটা র্যাপের পেপার দিয়ে পেঁচাই দিয়ে দেবো ভাই,
এটার ভিতরে কি দিবেন আপনি? ককশিট দিবেন? আচ্ছা আচ্ছা, তো দর্শক যেহেতু বিদেশ থেকে আসছে ভাঙে নাই, তো আমাদের দেশে থেকে গেলেও কিন্তু কোনো ভাঙা যাবে না।
এটা ভাঙার কোনো কায়দা নাই কা। তারপরও আপনার যা না ভাঙে সেভাবে ব্যবস্থা করে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক
এত সুন্দর এত দামি একটা প্রোডাক্ট নেবেন, ভাঙে গেলে মনটাই তো খারাপ লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক তুরস্কের একটা প্রোডাক্ট এটা, এই যে দেখেন এখানে ওয়ান পিস পাবেন আর টু থ্রি ফোর ফাইভ মানে পাঁচ পিস, তো পাঁচ পিসের।
পাঁচ পিসের হুম
হ্যাঁ, তো দর্শক খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে বিভিন্ন ধরনের খাবারগুলো কিন্তু এটাতে সার্ভিং করতে পারেন।
পরিবেশন করতে পারবে ভাই।
হ্যাঁ, আর এটা কিন্তু শুধু ঘুরবে ঘুরবে।
এক এক ভর্তা দিলেন, পাঁচটা আইটেম ভর্তা বানালেন, পাঁচটা আইটেম ভর্তা দিলেন, পাঁচটা আইটেম তরকারি বানাবেন, পাঁচটা আইটেম তরকারি দিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফিরা ওই যে বাড়ি ভাই পাঁচটা বাড়ি আনুন সে ব্যবস্থা হবে না, একবারে পুরো সার্ভিস করে দেবেন প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা যদি একটা বাটি একটু উঠাই, এটা দেখি আমরা ফ্রেমটা একটু দেখাই আমরা।
দেখেন অনেক সুন্দর বাটি, কোনটা দেখবেন? রাউন্ডেই দেখেন, দেখেন রাউন্ডেই দেখেন,
হুম, এই যে দেখেন, আচ্ছা রাউন্ডটাই খুবই চমৎকার। আর এটাতে বডিটাতে কিন্তু এই যে প্রিন্ট করা থাকবে।
হুম
আর এটা যেটা নিচের অংশে আমরা যদি দেখাই যে স্ট্যান্ডটা মুভিং একটা স্ট্যান্ড থাকবে, তো এটাতে কিন্তু বাটিটা ঘুরবে দর্শক।
হ্যাঁ ঘুরবে।
এই যে দেখেন আপনারা, আমরা যদি একটু ঘুরাই আরেকবার, এই যে
এই এই যে দেখেন, এই যে আপনার উচ্চা করে দেখাই ভাই, এই দেখেন ভাই, দেখেন
আচ্ছা, এই যে আমরা যদি একটু দেখাই, এই যে তলাটা, এখানে কিন্তু একটা কিন্তু মেশিন আছে দর্শক ঘুরার।
হুম এই দেখেন জামাই জন যে আসবে ঘুরে ঘুরে খাইবো ভাই, ঘুরবে আর খাবে।
হ্যাঁ, এই যে দেখেন, মানে ঘুরবে আর খাবে, ঘুরবে আর খাবে। আচ্ছা দর্শক খুব চমৎকার। তো ভাই এটা তো সুন্দর একটা জিনিস দেখলাম আমরা। তো মুন্সিগঞ্জ এন্টারপ্রাইজ থেকে প্রাইসটা কেমন দিবেন ভাই?
ভাই এমনি আছে ভাই ছয় হাজার পাঁচশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো না, আমরা পাঁচ হাজার আটশো টাকা ঈদের উপলক্ষে ভাই ছয় হাজার পাঁচ হাজার আটশো টাকা দেবো,
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা না?
পাঁচ হাজার আটশো টাকা দেবো ভাই,
তো দর্শক মানে ভাই বলছে পাঁচ হাজার, এগুলো কিন্তু ছয় হাজার আটশো সাত হাজার আটশো করে সেল করে মার্কেটে। তো উনি কিন্তু চাচ্ছে যে প্রোডাক্টগুলো সেল হোক দর্শক, কেননা সবার তো ঈদ, সব মা বোনরাই চায় ভালো একটা প্রোডাক্ট কিনুক ঈদের মধ্যে, তো উনিও চাচ্ছে সবার ঘরে এই প্রোডাক্টটা থাকুক। তো মাত্র পাঁচ হাজার আটশো টাকাতে আপনারা কিন্তু দর্শক মুন্সিগঞ্জ এন্টারপ্রাইজ থেকে থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
পেয়ে যাবেন। এটা কিন্তু হ্যাঁ মুন্সিগঞ্জের
তো তাদের নাম্বারটা আমরা আরেকবার দেখিয়ে দিব। দর্শক এই হচ্ছে তাদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন দর্শক, বিদায় নিচ্ছি। আর আপনারা এই যে স্বপন ভাইকে চিনে রাখেন, মুন্সিগঞ্জ এন্টারপ্রাইজে আসলে বা ফোন দিবেন, ফোন করে অ্যাড্রেসটা জেনে নেবেন আপনারা কেউ না চিনলে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন আপনারা।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।